চলে আসো বন্ধুরা, এবার দেখাচ্ছি তোমাদেরকে এমন একটা সিন, খুব সুন্দর সিন। এটা হচ্ছে সামনেকার শো, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো সেই তাজমহল, যে কেরালার নাম্বার 1, কেরালাতে টপ এটাই নাম্বার 1। এর মতন কোনো জায়গা নাই কেরালাতে, বেস্ট জায়গা, অমায়িক, খুব সুন্দর। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানায়। অসংখ্য তাজমহল। তোমাদেরকে আমি এবার ভিতরটা দেখাবো। এই দেখো, এটা হচ্ছে বাহির, কত বড় দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে আমি ভিতরটা দেখাবো। জুতো খুলে প্রণাম করবা। দেখো বন্ধুরা, এবার ভিতরটা দেখো। এই হচ্ছে তাজমহল, কেরালার নাম্বার 1। দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, এটা আমার ওয়াইফ, আমি নিয়ে এসেছি কেরালায় ঘুরতে। এখন আমরা থাকবো বছর দুয়েক। এটা হচ্ছে মেন গেট, তা এখন খোলা নেই, সময় খুলে, কোনো বিয়ে টিয়ে কোনো অনুষ্ঠান হয় তখন খুলে। যখন খুলবে আমি অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো, এ হচ্ছে তাজমহল নাম্বার 1। এই দেখো, এটা হচ্ছে উপরটা, এই একটা লাইট, এটা জ্বললে অনেক সুন্দর লাগে দেখতে। এই দেখো, এটা হচ্ছে ডান সাইড, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এটা আর একটা গেট, দেখতে পাচ্ছ? সেই যিশু খ্রিস্টর এটা ভগবান। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর জায়গা।
আর বেশি দূর যাবো না বন্ধুরা, এখানে ভিডিওটা আমরা শেষ করলাম। অবশ্যই তোমাদেরকে যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করিও, আর কেমন লেগেছে অবশ্যই জানাইও। এই তো গেট খোলা আছে, তোমাদেরকে আমি ভিতরটা একটু দেখাচ্ছি, ঠিক আছে? আসো, প্রণাম করে চলে আসো। না না আসো, প্রণাম করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ভিতর, এই সেই তাজমহল। দেখো তোমরা, বসে একটু করবা, সামনে সামনে এইটাতে। আমার মেয়েটা ধরে চলে যাচ্ছে। দেখলে তোমরা বন্ধুরা। তবে এবার আমরা বাইরে চলে যাব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে। এই দেখো, এখানে বিয়ে হয়, যে কোনো অনুষ্ঠান, তুমি এখানে যেটা মানে মনের আপোষ করে তুমি যেটা চাইবে সেটা তোমার মনের কামনা অবশ্যই পূরণ হয়, ঠিক আছে? অসংখ্য খুবই সুন্দর জায়গা এটা, খুব সুন্দর। তোমরা হয়তো আসোনি, আর যারা এসছো তারা নিশ্চয়ই জানবে যে জায়গাটা কেমন। অসংখ্য জায়গা, অসংখ্য খুব সুন্দর জায়গা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে, ভুল করো না যে কেমন লেগেছে জায়গাটা। তবে তোমাদের আবার আমি নেক্সট ভিডিও অনেক অনেক আরও আরও জায়গা দেখানোর আছে, অনেক অনেক জায়গা আমি তোমাদেরকে আরও দেখাবো। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.